আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ কাজে যাব না, এর আরবি বাক্যটি হবে আলিউম মাফিরুহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজ। আলিউম মাফিরুহ সুগল, আজ কাজে যাব না। আমি এখন ঘুমাতে চাই, এর আরবি বাক্যটি হবে আলহিনানা এবি নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, নুম অর্থ ঘুম। আলহিনানা এবি নুম, আমি এখন ঘুমাতে চাই। আজকে বাইরে বৃষ্টি আছে, এর আরবি বাক্যটি হবে আলিউম বাররা ফি মাতার। এখানে আলিউম অর্থ আজ, বাররা অর্থ বাহিরে, ফি অর্থ আছে, মাতার অর্থ বৃষ্টি। আলিউম বাররা ফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি আছে। আগে কাজ পরে ঘুম, এর আরবি বাক্যটি হবে আওয়াল সুগল বাদের নুম। এখানে আওয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আওয়াল সুগল বাদের নুম, আগে কাজ পরে ঘুম। মহিলাটি খুব খারাপ লোক, এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা মুজেন। এখানে হাদা হুরমা অর্থ মহিলাটি, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না বা খারাপ। হাদা হুরমা মুজেন, মহিলাটি খুব খারাপ লোক। আমি বাসায় কাজ করি, এর আরবি বাক্যটি হবে আনা সাউই সুগল বেইত। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, বেইত অর্থ বাসা। আনা সৌই সুগল বেইত, আমি বাসায় কাজ করি। তুমি কি কাজ করো, এর আরবি বাক্যটি হবে এস সুগল সাউই ইনতা। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, ইনতা অর্থ তুমি। এস সুগল সাউই ইনতা, তুমি কি কাজ করো। মহিলাটি কেমন, এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা কেইফ। এখানে হাদা অর্থ এই, হুরমা অর্থ মহিলা, কেইফ অর্থ কেমন। হাদা হুরমা কেইফ, এই মহিলাটি কেমন। আমার সাথে টাকা নাই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া, আমার সাথে টাকা নাই। সবকিছু ভিতরে রাখো, এর আরবি বাক্যটি হবে কুলুসাই খালি দাখেল। এখানে কুলুসাই অর্থ সবকিছু, খালি অর্থ রাখা, দাখেল অর্থ ভিতরে। কুলুসাই খালি দাখেল, সবকিছু ভিতরে রাখো। কফি শপের কাজ আছে, এর আরবি বাক্যটি হবে ফি সুগল কফি শপ। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, ফি সুগল কফি শপ, কফি শপের কাজ আছে।
তোমার সাথে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে সাওসা ফি ফুলুস ইনতা। এখানে সাওসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। সাওসা ফি ফুলুস ইনতা, তোমার সাথে টাকা আছে। অফিসে কথা বলা নিষেধ। এর আরবি বাক্যটি হবে কালাম মমনু মাকতাব। এখানে কালাম অর্থ কথা বলা, মমনু অর্থ নিষেধ, মাকতাব অর্থ অফিস। কালাম মমনু মাকতাব, অফিসে কথা বলা নিষেধ। আমার গাড়িতে আসো। এর আরবি বাক্যটি হবে তাল আনা সাইয়ারা। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। তাল আনা সাইয়ারা, আমার গাড়িতে আসো। বাসার সবাই ভালো? এর আরবি বাক্যটি হবে বেত কুলো নফর কয়েস। এখানে বেত অর্থ বাসা, কুলো নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। বেত কুলো নফর কয়েস, বাসার সবাই ভালো। আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। আনা ফি সুগল, আমার কাজ আছে। তুমি করতে পারবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার ছবি। এখানে ইনতা অর্থ তুমি, ছবি অর্থ করা, ইকদার অর্থ পারা। ইনতা ইকদার ছবি, তুমি করতে পারবে। কি কাজ আছে? এর আরবি বাক্যটি হবে এ সুগল ফি। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। এ সুগল ফি, কি কাজ আছে। অবশ্যই আরবি বলতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম কালাম আরবি। এখানে লাজিম অর্থ অবশ্যই, কালাম অর্থ কথা বলা। লাজিম কালাম আরবি, অবশ্যই আরবি বলতে হবে। এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হিনিস্তাবি সুগল। এখানে হিনি অর্থ এখানে, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। হিনিসাবি সুগল, এখানে কাজ করলে। আমার চুল কাটতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি সার গুস। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, সার অর্থ চুল, গুস অর্থ কাটা। আনা এবি সার গুস, আমার চুল কাটতে চাই। আমি সেলুনে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ হাল্লাক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া, হাল্লাক অর্থ সেলুন। আনা এবি রুহ হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। আমি হাসপাতালে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনারুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যাব। কফিল আমি খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে কফিল আনা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমি, ওয়াজেদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। কফিল আনা ওয়াজেদ মারিদ, কফিল আমি খুব অসুস্থ।
কাজ আছে টাকা আছে, এর আরবি বাক্যটি হবে সুগল ফি ফুলুস ফি। এখানে সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। সুগল ফি ফুলুস ফি, কাজ আছে টাকা আছে। কাজ নাই টাকা নাই, এর আরবি বাক্যটি হবে মাফি সুগল মাফি ফুলুস। এখানে মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। মাফি সুগল মাফি ফুলুস, কাজ নাই টাকা নাই। একটু দূরে যান, এর আরবি বাক্যটি হবে রুহ সোয়া বাইদ। এখানে রুহ অর্থ যাওয়া, সোয়া অর্থ একটু, বাইদ অর্থ দূরে। রুহ সোয়া বাইদ, একটু দূরে যান। এখানে হাসপাতাল আছে, এর আরবি বাক্যটি হবে হিনিফি মুস্তাশফা। এখানে হিনি অর্থ এখানে, ফি অর্থ আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হিনিফি মুস্তাশফা, এখানে হাসপাতাল আছে। আমার মাথা ব্যথা করে, এর আরবি বাক্যটি হবে আনা রাজাওয়ার। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা। আনা রাজাওয়ার, আমার মাথা ব্যথা করে। একটু সামনে যান, এর আরবি বাক্যটি হবে রুহ সোয়া গিদ্দাম। এখানে রুহ অর্থ যাওয়া, সোয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। রুহ সোয়া গিদ্দাম, একটু সামনে যান। তুমি জানো নাকি জানো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম ওলা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, ওলা অর্থ নাকি, মাফি মালুম অর্থ না জানা। ইনতা মালুম ওলা মাফি মালুম, তুমি জানো নাকি জানো না। তুমি এত কথা বলো কেন, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা গিরগির। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। লেশ ইনতা গিরগির, তুমি এত কথা বলো কেন?